হ্যালো এভরিওয়ান, TK Lifestyle তোমাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছে আর একটা রেসিপি নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি তৈরি করব গাজরের হালুয়া। তো আজকে গাজরের হালুয়াটা আমি তৈরি করব প্রেশার কুকারে। কোনো রকম গ্রেট ছাড়াই আমি কিভাবে গাজরের হালুয়াটা তৈরি করি পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি এখানে যে লাল রঙের গাজরটা পাওয়া যায় ওই গাজরটা নিয়েছি। এই গাজরের হালুয়াটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। এখন তো শীতের সময় প্রচুর পরিমাণে গাজর পাওয়া যায়। তো দেখো সব গাজরগুলো খুব সুন্দরভাবে আমি ছিলে নিয়েছি। এবার গাজরের এই দুই সাইডটা কেটে ফেলে দেব। আর এইভাবে গাজরের হালুয়া একবার তৈরি করবে, খুব সহজে এটা তৈরি হয়ে যায়, খুব বেশি সময় লাগে না আর বেশি খাটতেও হয় না। যখন কোনো কাজ করার ইচ্ছে থাকবে না অথচ খেতে ইচ্ছে করবে তখন এইভাবে একবার হলেও ট্রাই করবে। তো দেখো গাজরগুলো কিন্তু আমি খুব ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আমি প্রায় এইভাবে গাজরের হালুয়াটা তৈরি করি, কারণ গ্রেট করতে গেলে বেশ সময় লেগে যায়, আবার অনেকটা হাতও ধরে যাওয়ার ব্যাপার আছে। তো আমি এইভাবে খুব সহজে প্রেশার কুকারে দিয়ে হালুয়াটা তৈরি করি, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। তো দেখো সব গাজরগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি, যেটা একটু মোটা ছিল সেটা কিন্তু আরও দুটো ভাগ করে নিয়েছি। এবার এই গাজরগুলো খুব ভালো করে ধুয়ে নেব। তো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলো এবার এই গাজরগুলো একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিই। তো এই যে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে প্রথমেই দিয়ে দিলাম দুটো ছোট এলাচ। তো এলাচ দুটো একটু চিড়ে দিচ্ছি, আর দিয়ে দেব একটা তেজপাতা। এবার এর মধ্যে দিয়ে দেব গাজরগুলো। তো এটা খুব সহজে তৈরি হয়ে যায়, মানে গাজরের হালুয়াটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এবার এর মধ্যে দেখো আমি হাফ গ্লাসের থেকেও একটু কম পানি দিচ্ছি, যাতে পানিটা একদম সেদ্ধ করার সময় শুকিয়ে আসে। তো এবার ঢাকনাটা লাগিয়ে 4 থেকে 5টা সিটি লাগিয়ে নেব। পানির পরিমাণটা যদি তোমাদের বেশিও হয়ে যায় তাহলে ফেলে দিতে পারো। তো দেখো ঢাকনাটা মানে প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিলাম। তো ঢাকনাটা খুলে গ্যাসটা অন করে দিলাম, আর এইভাবে একটু নাড়াচাড়া করে নেব, আর এভাবে একটু প্রেস দিয়ে গাজরগুলো ভেঙে নেব। তো গাজরগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো একটু বেশি করে নাড়াচাড়া করতে করতেই দেখবে গাজরগুলো খুব সুন্দরভাবে ভেঙে যাবে। তো আমি এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘি। তো ঘি দিয়ে খুব ভালো করে গাজরটা ভেজে নেব, একদম শুকনো শুকনো করে নেব, যেটুকুই পানি রয়েছে সেটুকু যেন একদম শুকনো হয়ে আসে। তো এখানে আরও এক চামচ ঘি দিয়ে দিলাম।
তো গাজরের হালুয়া মানে যে কোনো হালুয়াতেই ঘি দিলে দেখবে হালুয়াটা খেতে কিন্তু ভালো লাগে। তো আমি এখানে ঘিয়ের পরিমাণটা একটু বেশিই দিয়েছিলাম। তো প্রথমে 2 চামচ দিয়েছি, পরে আবার দেব। তো দেখো হালুয়াগুলো কিন্তু খুব শুকনো হয়ে গেছে, খুব ভালোভাবে ঘি দিয়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস দুধ। তো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো চিনিটা এখন দেব না, চিনিটা লাস্টে দেব। যখন দুধটা একদম শুকিয়ে আসবে, হালুয়াটা একটু টান টান হয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেব চিনি। তো এখানে দেখো দুধটা শুকনো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। তো আমি হালুয়াতে চিনি দিয়েছিলাম প্রায় 5 থেকে 6 চামচ মতো চিনি দিয়েছি। তো চিনিটা তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবে, যেরকম মিষ্টি পছন্দ করো ঠিক সেরকম চিনিটা ব্যবহার করবে। তো চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো চিনিটা দেওয়ার পর যখন চিনিটা গলে যাবে তখন দেখবে হালুয়ার কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে যাবে। তো দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে। তো চিনিটা দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। তো সবার শেষে আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম। তো আমি মোট এখানে মানে এই হালুয়াতে 4 চামচ মতো ঘি ব্যবহার করেছি। আসলে হালুয়াতে ঘি যত দেবে টেস্টটা কিন্তু তত বেশি হবে, আরও বেশি ভালো লাগে খেতে। তো ঘিটা দিয়ে খুব ভালো করে এই যে নাড়াচাড়া করে নিচ্ছি। সবার শেষে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। তো কাজু বাদামটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে আরও ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো, আমি কিন্তু শুধু কাজু বাদামটাই দিয়েছি, অন্য আর কোনো ড্রাই ফ্রুটস দিইনি। তো দেখো কাজু বাদামটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো হালুয়াটা মোটামুটি হয়ে এসেছে, আরও একটু টান টান করব, একদম ঝরঝরে তৈরি করব। তো আরও কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা চাইলে এইভাবে একবার হলেও ট্রাই করবে। এটা তৈরি করা খুবই সহজ, খুব ঝটপট তৈরি হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই প্রেশার কুকারে খুব সহজেই হালুয়াটা তৈরি হয় আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। তো ব্যাস তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি গাজরের হালুয়া। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক ও শেয়ার করে দিও। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তো এইভাবে একবার হলেও তোমরা ট্রাই করবে, দেখবে কত সহজে ঝটপট হালুয়া তৈরি হয়ে যায়। প্রেশার কুকারে বেশি কিছু খাটাখাটনির প্রয়োজন নেই, খুব সহজে তৈরি করে বাড়ির সকলকে সার্ভ করবে, দেখবে বাড়ির সকলে ভীষণই মজা করে খাচ্ছে। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।